হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীন বাংলার স্থপতি, সোনার বাংলার মুকুটহীন সম্রাট, সাড়ে সাত কোটি মুক্তিকামী বাঙালির একমাত্র স্বপ্নদ্রষ্টা, যার ডাকে ঘুমন্ত বাঙালি পিণ্ডির পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীন হওয়ার স্বপ্ন দেখেছিল, বাংলা ও বাঙালির জন্য যেই মানুষটি জীবনের চোদ্দটি বছর অন্ধকার কারাগারে অতিবাহিত করেছিলেন, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও সাদা চামড়ার প্রভুদের দাসত্ব বরণ করেননি, আমাদের আদর্শের তেজদীপ্ত অগ্নিশিখা, উত্তাল সমুদ্রের দক্ষ নাবিক, যার ত্যাগের বিনিময়ে আজ পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে আঠারো কোটি জনবসতির স্বাধীন ভূখণ্ড, সবুজে শ্যামলে ভরা জননী জন্মভূমি স্বর্গদপি গরীয়সী, সেই নদীমাতৃক বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন, যেই সংগঠনে শিক্ষা দেওয়া হয়েছে বিদ্যার সাথে বিনয়, শিক্ষার সাথে দীক্ষা, অন্তরে দেশপ্রেম, রক্তে মুক্তিযুদ্ধের চেতনায় বলিয়ান সংগঠন, আমার কৈশোরে লালিত সুপ্ত ভালো লাগা ও যৌবনের প্রথম প্রকাশিত ভালোবাসার সংগঠন, যেই সংগঠনের হাজারো নেতাকর্মীর রক্তের বিনিময়ে আমরা বাংলাকে পেয়েছি মাতৃভাষা হিসাবে, যেই সংগঠনের হাজারো নেতাকর্মীর রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশকে পেয়েছি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে, যেই সংগঠনের কর্মকাণ্ডের ফলস্বরূপ একজন শেখ মুজিব ধীরে ধীরে হয়ে উঠেছেন একজন জাতির জনক, যেই সংগঠনের একজন তৃণমূলের কর্মী শেখ হাসিনা আজ আমাদের সফল রাষ্ট্রনায়ক, যেই সংগঠনের লক্ষাধিক নেতাকর্মী শিক্ষা শান্তি প্রগতির মশাল উড়িয়েছে দিক বিদিক, যেই সংগঠনের লক্ষাধিক নেতাকর্মীদের স্লোগানে উত্তাল হয়ে ওঠে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়ার রাজপথ, যেই সংগঠনের অর্ধকোটি নেতাকর্মীরা নিঃস্বার্থভাবে আমাদের মাননীয় নেত্রী গণতন্ত্রের মানসকন্যা শেখ হাসিনার চলার পথকে মসৃণ করার জন্য আদর্শিক ভ্যানগার্ডের দায়িত্ব পালন করে থাকেন, যেই সংগঠনের নেতাকর্মীরা সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, সেই গৌরব ঐতিহ্য সংগ্রাম ও সাফল্যের সংগঠন মুক্তিযুদ্ধের রণাঙ্গনে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে রক্ত দিয়া লেখা ইতিহাসের সংগঠন, মুজিব আদর্শের রণতরী, মুজিব আদর্শে উজ্জীবিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ সৃষ্টির ইতিহাস পর্যালোচনা করে আপনারা দেখবেন, বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছিয়াষট্টির ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের গর্বিত অংশীদার হল বাংলাদেশ ছাত্রলীগ। আর কোনো ছাত্র সংগঠন বা আর কোনো রাজনৈতিক সংগঠনের এমন কোনো বর্ণাঢ্য ইতিহাস নেই। বাংলাদেশ ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর রক্তের উপর দাঁড়িয়ে আছে এই স্বাধীন বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশে কে বা কারা বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করবে তাতে আমাদের কিছুই যায় আসে না। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে বাংলাদেশ ছাত্রলীগ অতীতের ন্যায় এখনো বুকের তাজা রক্তে রাজপথ রঞ্জিত করতে দ্বিধাবোধ করবে না ইনশাআল্লাহ। আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলার অসমাপ্ত কাজকে সমাপ্ত করার উদ্দেশ্যে ঐতিহাসিক প্রত্যাবর্তনের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে এই হোক আমাদের প্রতিজ্ঞা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ ছাত্রলীগের।